গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? দেখো তো এটা কি চিনতে পারো কি না? ছোটোবেলাকে মনে পড়ছে কি? বাবা মেয়ে আজকে খেলাধুলা করেছে অনেক অনেক সকালবেলা থেকে, তারপরে বোর হয়ে গিয়ে ভাবছে কি করবে এরা। তারপরে রান্নাবাটি খেলা অনেকক্ষণ ধরে খেলেছে। আমার মনে হলো যে ছোটোবেলাটা একবার ছুঁয়ে দেখলাম এদের মাধ্যমে, তাই তোমাদের কাছেও সেটা শেয়ার করলাম।
বাবা মেয়ের আনন্দ দেখে এবং খেলা দেখে আমার আমার বাবার কথা মনে পড়ে গেল।
রাইম নেই? রাইম কোথায়?
ভীষণভাবে ওনাদেরকে মিস করছি আমি। আমার মাও ছিল আমার খেলার সঙ্গী।
রাইম, ও বাবা, ওইখানে লুকিয়েছে নাকি রাইম?
আমিও চেষ্টা করি আমার মেয়ের সঙ্গে সময় দেওয়ার, খেলার।
চলে এসো, চলে এসো।
আসলে আমার মাও ছিলেন শিক্ষয়িত্রী, আমিও শিক্ষয়িত্রী, যার জন্য যে সমস্যাটা তৈরি হয় সেটা হলো বাচ্চাদেরকে টাইম দিতে পারি না। আমার এটা খুব দুঃখের জায়গা, তবুও যতটা সময় পাই মেয়ের সঙ্গে থাকার চেষ্টা করি। তাই পুজোর ছুটিতে একদিনও সময় না নষ্ট করে চলে এসেছি বনগাঁতে, ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে যাতে সময় কাটাতে পারে ও অনেকটা। বিশ্বজিৎ তো ছোট ছেলে, তাই আমাদের মেয়েও অনেক ছোট। ঠাকুরদা ঠাকুরমাকে কতদিন পাবে জানি না, তাই যতদিন পাওয়া যায় ততদিন ঠাকুরদা ঠাকুরমার কাছে আমি বারবার নিয়ে আসতে চাই। দাদু দিদিমার ভালোবাসা থেকে তো বঞ্চিত হলো আমার মেয়ে, কারণ তারা স্বর্গবাসী। তবে মামা রয়েছে, মামা ওকে খুব ভালোবাসে। অনেকগুলো ভিডিও রয়েছে মামার সঙ্গে, মামা তো ভাইয়ের সঙ্গে। তোমরা চাইলে Jingle prantika চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো।
হ্যাঁ, বাহ বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এবারে এই আপেলটা কাটো, আপেল, আপেলটা কাটো না, আপেলটা কাটো। হুম,
তোমাদের সংসারে কজন লোক?
আপেল কাটো। সাড়ে তিনজন লোক।
তাই নাকি?
হ্যাঁ, রাঁধুনি হচ্ছে কোকো।
কোকো রান্না করে?
হুম, এখন ফল কাটছে, ফল খেতে দেবে।
আচ্ছা,
হুম, এখন ফল কাটছে।
এতক্ষণ ভাত ডাল অনেক কিছু রান্না হয়েছে, তরকারিও হয়েছে, সেটা খাওয়াও হয়ে গেছে। এখন ফল কাটা হচ্ছে, বাবা মেয়ে মিলে ফল কাটছে। আমার মেয়ে বাবার সঙ্গে সময় কাটাতে ভীষণ ভালোবাসে, তার সঙ্গে অন্যরকম খেলা, আমার সঙ্গে আবার একটু অন্যরকম খেলা।
কি করছো পোকো? ফল কাটছো? কাটো।
আমি যতই ধমকাই না কেন তাতে তার কিচ্ছু এসে যায় না, কিন্তু বাবা যদি ও মেয়ে একবার বলেছে তাহলে আর কথা নেই, আমার মেয়ে ভ্যাঁ।
চলো আকাশ দাদার কাছে চলো। হুম, ফল কাটাকুটি হচ্ছে,
ধাক্কা দেওয়ার অকাজ কুকাজ আর দুষ্টুমির সঙ্গে সবসময় ওর সঙ্গেই রয়েছে।
বাইরে দানার দুর্যোগ চলছে, আর আমরা ঘরে বসে বসে ফল কাটছি আর রান্নু মান্নু খেলছি রাইমের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, ফল পুরো কেটে নিয়েছে। কি করছিস উষা? পড়াশোনা? আমাদের উঠোনের অবস্থা হয়েছে এই দানার দুর্যোগে।
ওদি কি রান্না করছো? আচ্ছা, শিং মাছ আর পেঁপে আজকে রান্না বান্না। এইটা আমাদের রান্নাঘর। স্নান হয়ে গেছে? আচ্ছা, বাড়িতে আসলে বাচ্চা কাচ্চা খুব আনন্দে থাকে। আমাদের রাইমও খুব আনন্দে আছে। আকাশ দাদা ওর খুব ভালো বন্ধু।
দুজনে মিলে এই কদিন বাড়িটাকে মাতিয়ে রাখলো। সোনারপুরে গিয়ে ভীষণ ভীষণ মিস করবে আমার মেয়ে তার আক্কাদাকে, তবে কাজের ক্ষেত্রে তো যেতেই হবে।
তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি। কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেল জানিও কিন্তু তোমরা। অনেক দিন তোমাদের সঙ্গে গল্প হয় না, অনেক দিন কোনো বড় ভিডিও দিই না, তাই ভাবলাম যে অনেক দিন পরে একটু সুযোগ পেয়েছি, শ্বশুর বাড়িতে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাই ভালো থেকো, টাটা।